মিক্সিং জারে কাঁচা আলু আর একটা কাঁচা ডিম পেস্ট করে দিয়ে একটা দুর্দান্ত মজার রেসিপি কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। ছোট থেকে শুরু করে বড়দের টিফিনের জন্য কিন্তু একদমই পারফেক্ট রেসিপি। বানাতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না আর উপকরণ লাগে একদমই কম, আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই মজার ইউনিক রেসিপিটা। তার জন্য এখানে একটা বাটিতে দুটো আলু খোসা ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এতে করে কিন্তু আলুর স্টার্চটা একদমই থাকবে না, তার জন্য দুটো আলু খোসা ছাড়িয়ে নিয়ে সঙ্গে সঙ্গে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এবার আলুগুলোকে একদম ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। তার জন্য একটা ছুরির সাহায্যে ঠিক এরকম মাঝখান থেকে কেটে নিয়ে একদম ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। যেহেতু আলুগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করব, তার জন্য কিন্তু আলুগুলো চেষ্টা করবে এরকম ছোট ছোট করে কেটে নেওয়ার। দেখতেই পাচ্ছ আলুগুলো এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়ে সঙ্গে সঙ্গে আমি জলের মধ্যে আবারও দিয়ে দিলাম। এতে করে কিন্তু আলুর কোনো রকম স্টার্চটা থাকবে না, রেসিপিটা খেতেও কিন্তু ভালো লাগবে। তার জন্য আমি দুটো আলু একই রকম করে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে আলুগুলোকে আরও 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নিচ্ছি। এতে করে কিন্তু আলুগুলো একদমই পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম স্টার্চ থাকবে না আর রেসিপিটা কিন্তু খেতেও ভালো লাগবে। তার জন্য আমি এখানে 2 থেকে 3 বার জল পাল্টে আলুগুলোকে ধুয়ে নিয়েছিলাম। আলুগুলো ভালো করে জল পাল্টে ধুয়ে নেওয়ার পর এখন এদিকে একটা ছোট মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ কেটে রাখা আলুগুলোকে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু আমি দুজনের পরিমাণ মতন করছি, তার জন্য আমি এখানে অল্প করে বানাবো। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে কিন্তু আলুর পরিমাণটা আর বাকি সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে নেবে। সমস্ত আলু মিক্সিং জারে নিয়ে নিয়েছিলাম। তারপরে অন্যদিকে একটা ছোট বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। পরিমাণটা আমি এখানে অল্প করছি, তার জন্য আমি এখানে একটা ডিম দিয়ে করছি। তোমরা বেশি পরিমাণে করতে চাইলে ডিমটা বেশি করে নিতে পারো। তো আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছিলাম, সেই ডিমটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। কাঁচা আলু আর ডিমটাকে দিয়ে এবারের মধ্যে কোনো রকম জল ছাড়া খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। যেহেতু এখানে আমরা কাঁচা ডিম অ্যাড করেছিলাম, তার জন্য কিন্তু আলাদা করে কোনো রকম জল ব্যবহার করিনি। জল ছাড়া খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে একটা বড় মিক্সিং বোলের মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ডিম আলুর মিশ্রণটাকে একটা বড় পাত্রে নিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে, যার মধ্যে প্রথমে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। ঝালটা নিজের পছন্দ মতন তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর এখানে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ, দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে একটুখানি হলুদের গুঁড়ো, তোমরা চাইলে হলুদটাকে স্কিপ করতে পারো। আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণে বা 1/4 চা চামচ জিরে গুঁড়ো, 1/4 চা চামচ কাশ্মীরি মির্চ একটা সুন্দর কালারের জন্য। আর এখানে দিচ্ছি 1/4 চা চামচ বা সামান্য পরিমাণে গোটা সাদা জিরে। আর সবশেষে দিচ্ছি স্বাদ মতন বা সামান্য পরিমাণে একটুখানি চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য।
এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করতে হবে মেজারিং কাপ মেপে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে ময়দা। আজকের রেসিপি আমি ময়দা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু পুরো রেসিপিটা আটা দিয়েও করতে পারো। আমি এখানে পরিমাণ মতন ময়দাটাকে অ্যাড করে এবার সমস্ত কিছু খুব ভালো করে প্রথমে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। যেহেতু মিশ্রণটার মধ্যে আলু আর ডিম রয়েছে, তার জন্য প্রথমে কোনো রকম জল ছাড়া একটু শুকনো অবস্থায় মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণগুলোকে দিয়ে। তারপরে এর মধ্যে পরিমাণ মতন অল্প অল্প করে জল অ্যাড করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমার আজকের রেসিপি দেখতে দেখতে তোমরা কিন্তু আমাকে অবশ্যই ঝটপট কমেন্টে জানাও যে আজকের রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই রেসিপিটায় একটা লাইক করতে ভুলো না, আর কমেন্টে জানিও যে আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। তো আমি এখানে একদম অল্প অল্প পরিমাণে জলটাকে অ্যাড করে ঠিক এরকমই একটা ঘনত্বের ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলা হয়নি, আবার একেবারে কিন্তু ঘনও হবে না, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। ঠিক এরকমই ঘনত্বে একটা ব্যাটার বানিয়ে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে তারপরে এর মধ্যে পরিমাণ মতন তেল দিচ্ছি। আমি কিন্তু এখানে তেলটা একদম অল্প পরিমাণে দেব, খুব একটা বেশি কিন্তু তেল দেওয়ার দরকার নেই। 1 টেবিল চামচ তেল দিয়ে প্যানের চারদিকে খুব ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এখন এর থেকে এক হাতা ব্যাটার দিয়ে খুব ভালো করে আমরা গোল করে ছড়িয়ে দেব। আমি এখানে প্রয়োজন মতন 1 থেকে 1.5 হাতা ব্যাটার দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে গোল করে ছড়িয়ে দিয়েছি। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি মোটামুটি 1 থেকে 2 মিনিটের জন্য। 1 থেকে 2 মিনিট পরে দেখতেই পাচ্ছ একটা সাইড যখন ভালো মতন হয়ে যাবে তখন আমরা ওই সাইডটাকে উল্টে দিচ্ছি। তারপরে উল্টে পাল্টে এরকম লালচে করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপি কিন্তু একদমই কম তেলে তৈরি করে নিচ্ছি। তোমরা যারা কম তেলে খাবার খেতে পছন্দ করো তারা কিন্তু অনায়াসে আজকের রেসিপি বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, বাড়িতে যদি একদমই অল্প উপকরণ থাকে অথচ বাড়িতে নাস্তা তৈরি করতে হবে, তাহলে কিন্তু আজকের এই কাঁচা আলু আর একটা মাত্র ডিম দিয়ে তৈরি রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ঝটপট বানিয়ে সার্ভ করতে পারো। সকালবেলা ব্রেকফাস্টে হোক অথবা রাতের ডিনারে বা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু অনায়াসে রেসিপিটা তৈরি করে সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও একদমই নরম তুলতুলে থাকে, খেতে কিন্তু ভীষণ সফট হয়। দেখতেই পাচ্ছ আমি এখানে একই রকম করে সবগুলো নাস্তা ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। তারপরে এগুলোকে আমি একটু রোল করে ভাজ করে নিচ্ছি, এতে করে কিন্তু রেসিপিটা দেখতেও ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু তোমরা এইভাবে অনায়াসে টিফিন বক্সে দিতে পারো। তো বন্ধুরা, আমার আজকের এই সহজ এবং দুর্দান্ত স্বাদের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।